Hello viewers, circular explain by Misu আপনাদের স্বাগতম। গত চোদ্দ December National Institute of Burn and Plastic সার্জারিতে বাষট্টি পদের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আপনাদের বিজ্ঞপ্তিটির বিস্তারিত আকারে জানাবো। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। বিজ্ঞপ্তির প্রতিষ্ঠানের নাম National Institute of Burn and Plastic Surgery. আবেদনের link N I B P S dot Teletalk dot com dot B D. বিজ্ঞপ্তির আবেদনের শেষ সময় একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, National Institute of Burn and Plastic Surgery ঢাকার রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজনকৃত মোট বাষট্টি শূন্য পদে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বিজ্ঞপ্তির প্রথমেই রয়েছে সহকারী লাইব্রেরিয়ান পদ একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সতেরোটি, স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগকে বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটারে সর্বনিম্ন গতি বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দের গতি। ডাটা এন্ট্রি অপারেটর পদ তিনটি, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দের গতি। ওয়ার্ড মাস্টার পদ চারটি, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা। টেলিফোন অপারেটর পদ একটি, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা। অফিস সহায়ক পদ ছত্রিশটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। বিজ্ঞপ্তিতে আবেদনকারীর বয়স এক বারো দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। উক্ত বিজ্ঞপ্তিতে আবেদনের link N I B P S dot Teletalk dot com dot B D. উক্ত বিজ্ঞপ্তির আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং জমাদানের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত বিজ্ঞপ্তিতে পরীক্ষার ফি বাবদ এক হতে পাঁচ নং ক্রমিকের জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ সর্বমোট একশত বারো টাকা এবং ছয় নং ক্রমিকের পরীক্ষার ফি বাবদ টেলিটকের সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। তবে সকল গ্রেডের সকল পদের অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর পরীক্ষার্থীদের জন্য সর্বমোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। শেষ তারিখ ও সময়ের অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে প্রতারক চক্রের সাথে কোনো প্রকার যোগাযোগ অথবা আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য সকলকে বিশেষভাবে অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।